তারা বলছে আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী লীগ কারো পর গাছানা আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্রলীগ লাশ ফেলা সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি ইনুসের বিচার করতে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে তারা এই যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইনুসের এই বাহিনীর করা তার সন্ত্রাসী বাহিনীরা করেছে লাশ ফেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি যখন হত্যা হয়েছে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছি কমিশন কাজ শুরু করেছিল সেই কমিশনকে কাজ করতে দেয়নি এখন আমি বলবো ওই কবর থেকে লাশ গুলা হোক বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক সত্যটা বেড়ে যাবে এই হত্যাকাণ্ড গুলি তারা কে ঘটিয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব ইউনুস কে হবে যত ছাত্র হত্যা যা করবে আমাদের মামলা তো দিয়ে যাচ্ছে আমার তো সাড়ে তিনশো প্রায় সোয়া তিনশোর মতন আমার বিরুদ্ধে মামলা অগণিত নেতা করবে সবার বিরুদ্ধে মামলা এমনকি আমাদের ছেলে মেয়ে রেহানা রেহানার বাচ্চারা কাউকে বাদ দিচ্ছে না সবার বিরুদ্ধে মামলা দিয়ে যাচ্ছে আর নিজের মামলা সব তুলে নিয়েছে কিন্তু আট মাসে হিনুজা কামাই করে নিল আর যত ব্যবসা বাণিজ্য নিয়ে এলো আর তার থাকার দরকার আছে বলে মনে করি না এখন সে যত তাড়াতাড়ি যায় বাংলাদেশের মানুষ ছেড়ে বাঁচে রেহাই পায় বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসে তারা বলছে আমলীগার কি ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী লীগ কারো পরগাছা না আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি ছাত্রলীগ সেই আটচল্লিশ সালে ভাষা আন্দোলন থেকে যার সৃষ্টি আর আওয়ামী লীগ উনপঞ্চাশ সালে এই দেশের স্বাধীনতা অর্জন থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন আজকে আমরা যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই হয়েছে কাজে আওয়ামী দেশের মানুষের জন্যই কাজ করেছে কাজে আওয়ামী লীগকে এত এক মেরে ধরে শেষ করে দেবে এটা হয় না আওয়ামী লীগের যে যেখানে আছেন প্রত্যেকে এবং মুক্তিযোদ্ধারা সকলে যা যা কিছু আছে যেভাবে আছেন সেইভাবে সকলকে রুখে দাঁড়াতে হবে এবং এই ক্ষমতা অর্থলোভি হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল হবে এবং যেভাবে নির্যাতন করে করে মেরেছে যে নারী ধর্ষণ শিশু ধর্ষণ প্রতিদিন কেউ কথা বলতে পারবে না সমস্ত মিডিয়া তো তার কন্ট্রোলে কেউ কথা বললেই পড়াবে নয়তো জেলে দেবে নয়তো মারবে কি সুন্দর দেশ চালাচ্ছে কেউ কথা বলতে পারবে না কথা বলার স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা নেই নিরাপদে চলার সুযোগ নেই শান্তিতে ঘরে ঘুমাবার সুযোগ নেই যখন তখন বাড়িতে ঢুকে ডাকাতি যখন তখন মারা রাস্তার মধ্যে হেঁটে গেল সেখানে এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে যা যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে যে যেভাবে পারেন তোলেন নইলে এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে মুক্ত করা যাবে না বাংলাদেশ আমরা স্বাধীন করেছি মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে আমরা ইনশাল্লাহ গড়ে তুলবো এটাই আমাদের পত্রিকা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক তারা আবু মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইনুসের করা তার করেছে লাশ সরকার এই এই থিওরিতে হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। হত্যা হয়েছে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছি কমিশন কাজ শুরু করেছিল সেই কমিশনকে কাজ করতে দেয়নি এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক সত্যটা বের যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে